রোদ খাইয়েন না। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমেই, আমি আর বাচ্চু। তবে আয় তার আগে একটা অনুরোধ জানাচ্ছি, যারা এই মুহূর্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু মনে করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। দর্শক, মৌজাটা হলো এটা চাঁপাপুর মৌজা। তো আমাদের যে জগন্নাথপুর রোড আছে, জগন্নাথপুর রোডে এবং বালুতুবা রোড দিয়ে, বালুতুবা যে মোড় আছে, বালুতুবা মোড় দিয়ে যে জগন্নাথপুরের দিকে যে রাস্তাটা গেছে, বালুতুবা মোড়ের পাশে, তেমন একটা বেশি দূরে নয়। বালুতুবা মোড় থেকে এই জায়গাটার মধ্যে হেঁটে আসতে মাত্র চার মিনিট, তিন চার মিনিট লাগবে এই জায়গাটার মধ্যে হেঁটে আসতে। আর মোটামুটি এই জায়গাটা এই ভাড়া চলবে। আর ঘনবসতি আমি যদি দেখিয়ে দিচ্ছি চারিদিকে,
একবার মোবাইল করে আমি দিয়ে দেবেন, এটা সমস্যা নেই, কিস্তি আন্ডারে গেলে।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটার উদ্দেশ্যে আসছি। তবে বাড়িটার স্টোরিটা একটু বলি। শুধুমাত্র এটা আমাদের সাথেরই এক লোক, তো ওনার আপন ভাগ্নির জায়গা, যেহেতু আসলে নিজেদের মধ্যে আছে, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ কমপ্লিট আছে তো সব। যেহেতু আপনার ভাগ্নির জায়গা, আমারও ভাগ্নি, সমস্যা নেই, কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট আছে, কিনা সত্র আছে। আমি সেটা বলতেছি, কাগজপত্র তো সব কিছু কমপ্লিট আছে না, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। তো জায়গা আছে টোটালি তিন ঘন্টা থেকে একটু বেশি না, একটু কম, সাড়ে তিন ঘন্টা থেকে একটু কম, তিন ঘন্টা থেকে একটু বেশি, সাড়ে তিন ঘন্টা থেকে একটু কম, মানে সাত শতকের থেকে একটু কম আছে। তো যেহেতু উনি আসলে ডিউটিতে গেছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আমরা পুরোটা ভিতরটা দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তবে ফাউন্ডেশনটা করা হয়েছে তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন করে একটা ইউনিট কমপ্লিট করছে, এক ইউনিট কমপ্লিট, তাও আবার সাইডে দিয়ে কিন্তু ফিলার করে রাখছে। আমি একটু যতটুকু পারি দেখিয়ে দিই, উপর দিয়ে তো দেখা যায় না, উপর এই যে পিলারটা দেখিয়ে দিচ্ছি আর কি। তো এখান দিয়ে আসলে টাকা পয়সার সমস্যার কারণে আর কি একটা ফাউন্ডেশন করে, মানে দুই ঘন্টার মধ্যে ফাউন্ডেশন করে ফিলার করে, এই যে পিলার করে রাখছে দেখেন, ফিলার করে শুধু এক ইউনিট কমপ্লিট করছে থাকার জন্য। আর পেছন দিয়ে আবার এক ঘন্টার মতো অথবা এক ঘন্টা থেকে একটু বেশিও হবে খালি রেখে দিছেন। এটা আপনারা যদি কেউ আগ্রহী হন যে না এককভাবে নেবেন, তাও নিতে পারেন। যদি কেউ চিন্তা ভাবনা করেন যে না বাহিরে অন্য আরেকজনে এই এক ঘন্টা নিবে, যদি যতটুকু পারি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে খালি জায়গাটা, যেটা পেছন দিয়ে, এই যে এটা হলো খালি জায়গাটা, এই যে খালি জায়গাটা,
বাউন্ডারির ভিতরে।
এই যে আমি ভিতরটা দেখিয়ে দিলাম, এই পজিশনে আছে। হ্যাঁ, ছাড়েন এবার। চাইলে এক ঘন্টা বিভিন্নভাবে রাইখা অন্য কারোরও দিতে পারবেন। দাঁড়ান, এখানে ছায়ার মধ্যে কথা শেষ করে ফেলি। আর দুটা রাস্তায় ব্যবহার করা যাবে, যেমন পাশে যেমন এই রাস্তাটা আছে, আর সামনে তো সুন্দর রাস্তা আছে, সেটা দেখালাম। সামনের রাস্তাও দশ ফিট আছে। আর এখানে আরেকটা যেহেতু আবার গলি আরেকটা ঢুকছে, এটাও পিছনের জায়গার জন্য এটাও আবার ব্যবহার করা যাবে। যদি মনে করেন যে আপনি নিয়ে আবার এক ঘন্টা কারো কাছে ছেড়ে দিবেন, তাও করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, যেহেতু এখানে ফাউন্ডেশন করা, তো এই হিসাবে একটা প্যাকেজ রেট বলে দিই আমরা। আমাদের সাথে যতটুকু আলোচনা আলাপ আলোচনা হয়েছে আমরা প্যাকেজ রেট বলে দিই। এক কোটি দশ লক্ষ পুরোটা জায়গায় নিতে পারবেন। সাত শতক থেকে একটু কম আছে এবং ছয় শতক থেকে একটু বেশি আছে। ছয় শতক পঞ্চাশ সেন্টই আমি ধরি, ছয় শতক পঞ্চাশ সেন্ট যদি ধরি এই টোটালি এবং ফাউন্ডেশন সহ যেভাবে আছে এইভাবে জায়গাটা নিতে পারবেন। তারপরে বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।